হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজ কোনো রান্না নয়, আজ আমি আমার গার্ডেন দেখাবো। দেখুন আমার গার্ডেনের ফুল দেখুন, কি ছোট্ট ছোট্ট জবা ফুল গাছে ফুল ভরে আছে, এত সুন্দর লাগে, ফুলের দিকে তাকালেই মন ভরে যায়। দেখুন কত বড় বড় ফুল, অসাধারণ লাগে, চোখ ভরে যায়, মন ভরে যায়। এখানে এটা কাঠচাপা, কাঠচাপার কালারটা দেখুন দারুণ। দুটো আছে, একটা ছোট ওই একটু পুচকে, আর একটা ওর থেকে একটু বড়। এগুলো নয়নতারা, নয়নতারার কালারটাও কিন্তু খুব সুন্দর। এখানে আছে একটা ছোট্ট পুচকি জবা ফুল, লাল, কি সুন্দর লাগছে দেখুন, কতটুকু গাছ দেখুন, কুঁড়িও ভরে আছে, ফুলও ফুটতে শুরু করে দিয়েছে। এটা লাল, আর একটা আছে পঞ্চমুখী গোলাপি জবা, সেও টবে, কুঁড়ি ভর্তি আছে, ফুল ফুটেছে। তারপরে এদিকে আছে বেগুনি, গোলাপি। এটা দেখুন, এটা কি বলুন তো বন্ধুরা, স্থলপদ্ম। এটা সকালে যখন ফুটেছিল তখন সাদা ছিল, যত বেলা হচ্ছে তত কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। দুপুরের পরে থেকে এরকম গোলাপি হয়ে যায়, দারুণ লাগে। ওটাও পুচকি গাছ। তারপরে এইদিকে আছে এই জবা ফুল, বড় টগর ফুল, এই একটা আছে হলুদ ফুল, এটা কি ফুল নাম জানি না, এটাও সুন্দর দেখতে। জবা ফুল দেখুন গাছ ভরে আছে, কুঁড়িও গাছ ভরে আছে। আর একটা কমলা রঙের জবা ফুলের গাছ, এটাও ছোট, দেখুন ফুল দেখুন, এত সুন্দর লাগে, বাড়ির শোভা বাড়িয়ে দেয়, কুঁড়িও ভর্তি। এগুলো কাল ফুটবে। এখানে আর একটা জবা ফুল দেখুন, কুঁড়ি গাছে ভরে, ফুলও গাছে ভরে। এক একদিন কত কত ফুল ফোটে, 15, 16, 20টা পর্যন্ত ফুল ফোটে এইটুকুটুকু গাছে।
বাড়ির সামনে এত সুন্দর লাগে বন্ধুরা, কি বলবো, অসাধারণ লাগে, তাকিয়ে থাকার মতো। কত বড় বড় ফুল দেখুন, দেখুন কি অসাধারণ কালার না, অসাধারণ দেখতে লাগে। গাছ ভরে রয়েছে, কুঁড়িও ভরে রয়েছে, আবার কাল ফুটবে। কত সুন্দর লাগছে। কত ফুল, অসাধারণ দেখতে লাগে। কি বড়, পুরো হাতের মধ্যে আসবে না, এত বড়। হাত খেলালে এরকমভাবে। তারপরে এদিকে দেখুন টবের মধ্যে লেবু গাছ, এত ফুল হয়েছিল, সেই তুলনায় কিন্তু লেবু হয়নি, কটা মোটে হয়েছে, কিন্তু এত ফুল হয়েছিল, এত ফুল হয়েছিল, গাছে পাতা দেখা যাচ্ছিল না, এত ফুল হয়েছিল। কটা মোটে হয়েছে। যাক, যা হয় তাই, এর ওপরে তো আর কারোর হাত নেই আমাদের। এই জবাটা দেখুন কত বড়, কত সুন্দর না। এখানে দেখুন আরও একটা কাঠচাপা, এরও কালারটা দেখুন, ভেতরটা হলুদ, বোঁটার দিকটা গোলাপি, সাদা, কত সুন্দর লাগে। আর এত সুন্দর গন্ধ। এটা আর একটা কাঠচাপা, কাঠগোলাপ, দুটো দুরকম, ওটা একরকম, এটা কালারটা দেখুন, ভিতরটা হলুদ সাদা, কত সুন্দর লাগছে। আর কত ছোট গাছ দেখুন টবের মধ্যে, কি সুন্দর লাগছে না। আর গন্ধে তো মোমো করছে। এগুলো ছাদের উপরে, আর আগে যে কাঠগোলাপটা দেখালাম ওটা নিচেতে আছে, ঘরের সামনে, আর এটা ছাদেতে। এখন কত সুন্দর, কি লাভলি দেখতে, খুব ভালো লাগে। ছোট ছোট গাছে যখন এরকম ফুল ফোটে যখন, কত সুন্দর লাগে। কালার দেখুন, খুব ভালো লাগে।
কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে বলবেন। এই একটা ছোট্ট নয়নতারা। তারপরে দেখুন এটা কাগজ ফুলের গাছ, এর কালারটা দেখুন কি অসাধারণ না? এই একটা আছে সাদা, ওই একটা আছে কমলা, এগুলো ফুটে সব ঝরে গেছে, আবার আসবে ফুল। তারপরে আছে এটা অ্যাডেমিয়া, এর কালারটাও দেখুন, এও ছোট্ট গাছ, থোকো হয়ে আছে। ওটা গোলাপি ছিল, এটা সাদা। যখন গাছ সবাইকে ভালোবাসার অনুরোধ।